হ্যালো প্রিয় বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এক কাপ চা দিয়ে সকালটা শুরু করলাম। তো চাটা খাওয়ার পরই আমি শুরু করে দিয়েছিলাম রান্না। তো ভাতের হাঁড়িটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা করে টোরে তারপর আজকে না অন্য কোনো তরকারি, সবজি তরকারি করিনি। আজকে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, আর হচ্ছে বেসম এনে থুয়েছিলাম, বেসমের বড়া। তো দেখো সেই মতো ভাতে জল লাগতো একটুখানি, তো ভাতে জলটা দিয়ে দিলাম আমি। আচ্ছা তোমরাই বলো, সব সময় সব দিন কি একঘেয়ে ভাত খেতে ভালো লাগে? কখনো কখনো আলু সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ এরকম দিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো তোমাদের ওইদিকে ওয়েদার আজকে কেমন আছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টে। আমাদের এদিকে ভালো তো আছে, সকালে দেখছি একটু হালকা হালকা রোদ ওঠার মতো, তো রোদ পুরোপুরি ওঠেনি। তো দেখা যাক এখন গোটা দিনটা কেমন যায়। তো দেখো এদিকে মা আলু সিদ্ধটা মেখে নিচ্ছিল, আর আলুগুলো গরম ছিল সেই জন্য হাতও ঠিকঠাক দিতে পারছিল না। তারপরে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আর আমরা না আলু সিদ্ধের সঙ্গে না কিছুটা পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়ে তারপরে মাখাই। আমরা কাঁচা পেঁয়াজ খেতে পারি না, রাতেই হোক দিনেই হোক কোনো সময় কাঁচা পেঁয়াজ খেতে পারি না, তো ভেজে নিয়ে তারপরে খাই। তো এইদিকে দেখো একটা কাকু চলে এসেছিলো, তো ওনার কাছে এত জিনিস কি বলবো, বিভিন্ন জিনিস, সলতে থেকে শুরু করে কসবাইট থেকে শুরু করে চিরুনি বলো, সমস্ত কিছু আনে। আর এই যে আমি সবজি নিতে চলে এসেছিলাম, তো তখন এই কাকুটাকে দেখলাম। তো দেখো তোমরা কত জিনিস এনেছে। আর আমি তো ভাবলাম যে এখান থেকে কি নেওয়া যায়, তো নিলাম কি আমি জামা কাপড় মেলতে অসুবিধা হয় তো, তো সেই জন্য কিছু ক্লিপ নিলাম। এই যে দেখো ক্লিপগুলো, তা এগুলো দিলে না অতটা জামা কাপড় উড়ে যায় না, আর তাছাড়া উড়ে যাওয়ার চান্স থাকে। তো তারপরে আমি বাড়ি এসে শাক বাছতে বসে পড়েছিলাম। এই শাকটা না খুব একটা খাওয়া হয় না, তো সেই জন্য আমি চিনতে পারিনি প্রথমে যে শাকটা কী শাক। তারপর মাকে জিজ্ঞাসা করলাম, তো বলে দিল। আচ্ছা তোমরা বলে দেখো তো এই শাকটা কী শাক। মানে বড় বড় পাতা যেগুলো হয় না সেগুলো না বাছতে অসুবিধা হয় না যে শাকগুলো, আর যেগুলো ছোটো ছোটো হয় যেমন সজনে, নাজনে, হ্যাঁ এগুলো বাছতে যে এত বিরক্তি লেগে যায় কি বলবো। তাও দেখো এগুলো মানে বেশি পোকাও ছিল না, বেশি মানে পচাও হচ্ছিল না, ভালোই ছিল, তাও তাড়াতাড়ি হয়ে গেছিলো বাছাটা। মা বলছিল যে আজকে একটু বাজারে যাব, তো তুই রান্নাটা করে নিস। তো তাড়াতাড়ি করে বাছছিলাম, আর এদিকে ঘড়িতে সাড়ে বারোটার উপরে বেজে গেছে। তো এরপর যদি দেরি করে রান্না বসে তাহলে তো আর খেতে হবে না, পুরো সন্ধ্যাবেলায় খেতে বসতে হবে। তো তাড়াতাড়ি করে বেছে নিচ্ছিলাম। আর আজকে না বেশি কিছু করবো না, আজকে বাবা কিছুটা মাছ এনেছিল, মাছের ঝোল, ডাল আর শাক ভাজা, আর কিছুই না। আর এত কিছু মানে আমি রান্না করি না বলতে গেলেই চলে। তো এই যে তিনটে জিনিস করি দেখি। তো এর মধ্যেই আবার কিছু কিছু সময় রোদ উঠছিল, আবার কিছু কিছু সময় মেঘ করছিল। তো আমাদের তো সব মাটির কাজ, সেই জন্য আমি ভাবলাম যে রোদ যখন উঠেছে তখন যাই মাটির জিনিসগুলো আমি একটু রোদে দিয়ে দিই। তো সেই মতো আমি নিয়ে চলে এসেছিলাম রোদে দেওয়ার জন্য, আর আমি রোদে দিয়েও দিচ্ছিলাম। তো এই যে রোদ উঠেছে না, এর দু মিনিট পরই আবার মেঘ করেছিল। পুরো এত খাটনি করে নিয়ে আসলাম আমি, খাটনিটাই পুরো বেকার হয়ে গেল। তো আবার আমাকে সেই তুলতে হয়েছিল। তো তোলার ক্লিপটা আমি নিইনি, নেওয়া হয়নি আর কি, বৃষ্টির সময় তো এবার ফোনটা কি করে নেবো না নেবো, আর তো তাড়াহুড়োর সময় তখন অত খেয়ালও থাকে না যে ক্লিপ নিতে হবে বা কিছু। তো দেখো ওয়েদারটা এত ভালো লাগছিল।
তো বৃষ্টির আগের মুহূর্তটা বেশ ভালোই লাগে, কিন্তু বৃষ্টির পর অতটা ভালো লাগে না। তো এবার আমি নিচে চলে যাচ্ছিলাম। আচ্ছা, এক ধরনের গাছ দেখাবো তোমাদের, কি গাছ সেটা বলবে তো? এই যে এই গাছটা, ঠিক আছে? এটা না অনেকে বলে আবার খাওয়াও যায়, আবার বলে যে বড়া করে খাওয়া যায়, আবার ভাজাও খাওয়া যায়, এরকমই বলে। তো তোমরা একটু জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.